গঙ্গা পদ্মা ভাঙনে ওদের জমির ওদের বাড়ির ব্যবস্থা করবে, তারপরে বিডিও বাড়ি যাবে। ঘেরাও হবে, ঘেরাও। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা কথা দিচ্ছি, মাইক্রো ফিনান্সের লোনে যে মেয়েরা, যে মায়েরা প্রত্যেক দিন জর্জরিত হচ্ছে, তাদের ওই গলার ফাঁস আমরা খুলবো, আর এই মাইক্রো ফিনান্সের গলাতে ফাঁস আমরা পড়াবো, যাতে এরা কোনো গায়ে ঢুকে আমাদের মাদেরকে লুটতে না পারে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি। তৃণমূল কংগ্রেসের সরকারটা, পার্টিটা, এরা মিথ্যে কথা বলেছে। বলেছে ওই ভানুর একটা গল্প আছে, শুনেছেন? ভানুর একটু বেশি বাড়িয়ে বলার ব্যাপার ছিল। তোর বউ বলছে তুমি খুব বাড়িয়ে বলো, তো বলছে হ্যাঁ এটা তো আমার দোষই হয়েছে। বললো শোনো, তুমি বাড়িয়ে যখনই বলবে আমি কাশবো, তুমি বুঝে যাবে, তখন তুমি একটু কমাবে। তো ভানুর বাড়িতে একদিন লোক এসেছে, তো ভানু বলছে এবার আমি গেছিলাম সুন্দরবন ঘুরতে, তা আমি একটা ষোলো হাতের বাঘ দেখেছি। বলছে বলো কি হে ভাইয়া, এ সুন্দরবনের বাঘ তো, এ বাঘ তো সুন্দরবনে পাওয়া যায় না। তখন রান্নাঘর থেকে ভানুর বউ কাশছে, বলছে না শোনো, অন্ধকার ছিল তো, তাই ওটা বারো চোদ্দো হাতের ষোলো হাতের বাঘ নয় বুঝলে, ওটা বোধহয় দশ হাতের বাঘ, আমি ভুল করছি। বউ তখন রান্নাঘর থেকে আবার কেসেছে। তখন ভানু বলছে আসলে ঘন জঙ্গল ছিল তো, ওটা দশ হাত ছিল না বুঝলে, ওটা আট হাতের ছিল। বউ তখন মাথায় ঘোমটা নিয়ে এসে চা দিয়ে আবার কেসে গেছে। বলছে বুঝলে তো বয়স তো হচ্ছে, ওটা বোধহয় আট হাতের বাঘ ছিল না বুঝলে, বোধহয় ওটা ছ হাতের বাঘ ছিল, এত চোখ খারাপ হচ্ছে তো বুঝতে পারছি না। তখন ভানুর বউ আবার রান্নাঘরে গিয়ে খুব কাশছে। তখন ভানু বলছে তুমি কাইসা কাইসা মইরা যাও, আমি ইয়ার চাইতে আর কমুম না, মানে আমি ছ হাতের নিচে আর বাঘকে কমাবো না। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারটা নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিল, কত বড় বেহায়ার পার্টি দেখুন, কত বড় নির্লজ্জ দোকান কাটার পার্টি দেখুন, কত বড় চোরের পার্টি দেখুন, কত বড় কাটমানি ধান্দাবাজ আর চিটিংবাজদের পার্টি দেখুন। এরা বলেছিল যে বছরে দু লাখ ছেলে মেয়ের চাকরি দেবো, আর পনেরো বছরে তিরিশ লাখের কোথায় হিসাব দেবে, বলছে আমি দু কোটি ছেলে মেয়ের কাজ দিয়ে দিয়েছি। আমরাও আশ্চর্যে পড়ে গেলাম যে বলে কি, দিয়েছিল তিরিশ লাখের প্রতিশ্রুতি আর বলছে দু কোটি। আমরা রাতের বেলা ক্যালকুলেটর, খাতা কলম নিয়ে বসে গেলাম, হিসাব করলাম, দেখলাম যে প্রতিটা বুথে দুশো আটচল্লিশ জন করে। এখন সাহেবরা বলেছে মালদাতে চার হাজারের বেশি বুথ। এখানে যারা অবশিষ্ট এই সমাবেশে এখন আছেন, আমরা আপনাদের কাছে হাত জোড় করে আবেদন করছি, যে বুথে আপনি আছেন দুশো আটচল্লিশ জন কাজ পেয়েছেন? হ্যাঁও বলছেন না, নাও বলছেন না, পেয়েছেন? তাহলে এই যে তৃণমূলকে আমি অপমান করেছি, ভুল করিনি না? ভুল করিনি তো? তাহলে এদের মিথ্যের পাঁচালি আছে তো, আছে তো মিথ্যের পাঁচালি। এই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারটা, এই বেহায়া নির্লজ্জদের পার্টিটা পরিযায়ী শ্রমিকদের টাকা মারছে গো।
যে পরিযায়ী শ্রমিকটা বাইরের রাজ্যে বিশ হাজার টাকা ইনকাম করে পনেরো হাজার টাকা মালদাতে পাঠায়, তার ঘরের সেই টাকাতে চাল, আটা, মুদির খানা, তেল, ওষুধ কিনছে বলে মালদার বাজারে যান আছে, তাদের টাকা মারছে। বলল পশ্চিমবঙ্গে বাইশ লাখ পরিযায়ী শ্রমিক। তারপরে একদিন বলছে আমি একত্রিশ লাখ পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার করে টাকা দিয়েছি উন্নয়নের পাঁচালির গান গেয়ে গেয়ে। আমি আপনাদেরকে আরেকবার কষ্ট দিতে চাইছি, হাত জোড় করে একজনকেও হাত তুলে বলে দিন, আপনাদের নিজেরা আশেপাশে জ্ঞাতি গোষ্ঠী পরিবারে কেউ পরিযায়ী শ্রমিকের পাঁচ হাজার টাকা পেয়েছে? কেউ কেউ পায়নি।